নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ যে আপডেটটি পাওয়া যাচ্ছে, একদিকে যখন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে চলছে তাপপ্রবাহ, অন্যদিকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিও আসছে। তবে এই বৃষ্টির জন্য মূলত তাপমাত্রাতে আবার একটা ব্যাপক পরিবর্তন আসতে পারে কুড়ি তারিখ থেকে। তবে কুড়ি তারিখ থেকেই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এবং এই বৃষ্টি চলতে পারে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, এই তিন থেকে চার দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে রয়েছে, সঙ্গে ঝাড়খণ্ডে রয়েছে, দক্ষিণ বাংলাদেশে রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে রয়েছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত এরকম একটা তথ্য পাওয়া যাচ্ছে যে এখনো পর্যন্ত যে তথ্য আমরা পাচ্ছি, ষোলো তারিখ রয়েছে আগামীকাল রবিবার, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ অনেক জেলাতে বইতে পারে। বিশেষ করে গরম হাওয়া বা লু বওয়ার সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। অন্যান্য প্রত্যেকটা জেলাতে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। উত্তরবঙ্গে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তির কোনো সতর্কবার্তা নেই। তিন থেকে চারটি জেলাতে হালকা ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমনটা নতুন করে তথ্য রয়েছে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি চলবে। কিন্তু দক্ষিণবঙ্গে এই যে বৃষ্টি আসছে, এটা কি nimnachap এর বৃষ্টি না অন্য কোনো কারণে বৃষ্টি? এখনো পর্যন্ত যে তথ্য আমাদের হাতে রয়েছে তাতে আমরা লক্ষ্য করতে পারছি মূলত বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকতে শুরু করবে। এই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলার বায়ুমণ্ডলে প্রবেশ করার জন্য এবং পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসার জন্য এই দুই হাওয়া থেকে একটা বৃষ্টির পরিবেশ তৈরি হবে। nimnachap এর জন্য কিন্তু এই বৃষ্টি নয়, যদিও পরবর্তী ক্ষেত্রে একটা অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, তা থেকেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে বাংলার বায়ুমণ্ডলে। তার জন্যই মূলত বাংলা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, এছাড়া উত্তর পূর্ব ভারতের নিচের দিকে রাজ্যগুলো, এই সমস্ত ঠিক এই জায়গাগুলোতে একটা বৃষ্টির ভালো রকম সম্ভাবনা তৈরি হবে। এটাই রয়েছে বৃষ্টি আসার মূল কারণ। এবার আপনাদের প্রথমেই দেখাবো আবহাওয়া দপ্তর কি কি বললেন, তারপরে আমরা ফিরে আসছি বৃষ্টি মোড়ে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য একটু আগে আবহাওয়া দপ্তর অর্থাৎ আজকে পনেরো তারিখ সন্ধ্যার দিকে তাঁরা যেটা পূর্বাভাস দিয়েছেন, আপাতত তাঁদের পূর্বাভাস রয়েছে উনিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কুড়ি তারিখ থেকে দেখতে পাচ্ছেন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলোর কিছু কিছু জায়গা বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির কথা বলা হয়েছে। কিন্তু উনিশ তারিখ পর্যন্ত সেরকম কোনো বৃষ্টির খবর এখনো পর্যন্ত নেই। অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, যেমন পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, এখানেও উনিশ এবং কুড়ি তারিখে বৃষ্টির সম্ভাবনার মধ্যে কুড়ি এবং একুশ তারিখে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এই যে দুটো ঘর, উনিশ তারিখ পর্যন্ত সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, এখানেও কুড়ি এবং একুশ তারিখে বৃষ্টি হবে। পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এখানেও কুড়ি এবং একুশ তারিখে বৃষ্টি হবে, উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টি নয়। এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কুড়ি এবং একুশ তারিখে বৃষ্টির কথা বলা হয়েছে। অন্যদিকে বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এখানে কুড়ি এবং একুশ তারিখে বৃষ্টি হবে। তাই দক্ষিণবঙ্গে কুড়ি এবং একুশ তারিখে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, সেই বৃষ্টি কন্টিনিউ করতে পারে বাইশ এবং তেইশ তারিখ পর্যন্ত। তাপমাত্রা কি এখনও বাড়বে? অবশ্যই এখনও দুই ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়বে। বিশেষ করে আজকে পর্যন্ত তাপমাত্রা বাড়ার দিকে থাকছে। আজকের পর থেকে তাপমাত্রা পরবর্তী তিন দিনে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। আবার কুড়ি তারিখের পর থেকে কিন্তু তাপমাত্রা কমবে বৃষ্টির জন্য। কি কি পূর্বাভাস বা সতর্কবার্তা রয়েছে? প্রথমেই যেটা দেখা যাচ্ছে, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এই তিনটি জেলার যা তথ্য রয়েছে এবং সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, তাতে এখানে তাপপ্রবাহের পূর্বাভাস নেই। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বিশেষ করে রবিবার এবং সোমবার চরম আকার ধারণ করতে পারে। অন্যান্য যে জেলাগুলো রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা এবং রয়েছে পূর্ব মেদিনীপুর, এই দুটো জেলার ক্ষেত্রে বলা হয়েছে গরম যেমন থাকবে তেমনি আর্দ্রতাজনিত অস্বস্তি প্রচণ্ড আকার ধারণ করবে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনায় গরমের কথাই বলা হয়েছে, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, তবে ততটা কিন্তু নয়। বেশি থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে। অন্যান্য জেলা রয়েছে যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে তাপপ্রবাহ বইবে, অর্থাৎ গরম হাওয়া যেটা বইছে সেরকম সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এছাড়া পুরুলিয়ার দিকে আজকে সেরকম ছিল না, কিন্তু আগামীকাল রবিবার বইতে পারে। সোমবারের দিকে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। অন্যান্য জেলা রয়েছে যেমন বাঁকুড়া, বাঁকুড়া জেলার ক্ষেত্রে বলা হয়েছে রবিবার সোমবার দুই দিনই তাপপ্রবাহ বইবে। পূর্ব বর্ধমানে তাপপ্রবাহের পূর্বাভাস নেই, কিন্তু গরম আবহাওয়াটা থাকার কথাই বলা হয়েছে। পশ্চিম বর্ধমানে বলা হয়েছে যে তাপপ্রবাহ চলবে। পশ্চিম বর্ধমান এবং সঙ্গে রয়েছে বীরভূম, এই দুটো জেলাতে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে নদিয়া, এই দুটো জেলাতে গরম আবহাওয়া থাকার কথাই বলা হয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যেটুকু পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, এছাড়া আলিপুরদুয়ার, এই তিনটি জেলাতে রবিবার বৃষ্টির কথা বলা হয়েছে। রবিবারের পর থেকে উত্তরবঙ্গে আর কোথাও কোনো বৃষ্টির এখনও পর্যন্ত খবর নেই। নিচের দিকের যে জেলাগুলো রয়েছে যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এবং কুচবিহার, এখানে আপাতত আগামী চার পাঁচ দিন কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। উত্তরবঙ্গ তাপমাত্রা দুই ডিগ্রি পর্যন্ত বাড়বে। এছাড়া যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, রবিবার সতর্কবার্তা রয়েছে দার্জিলিং এবং সঙ্গে রয়েছে কালিম্পং, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বাকি দিনগুলোতে এবং বাকি জেলাগুলোতে কোনো সতর্কবার্তা আপাতত থাকছে না। এবার আমরা ম্যাপ থেকে দেখার চেষ্টা করব যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন প্রচণ্ডভাবে তাপপ্রবাহের যে পূর্বাভাস সেটা উড়িষ্যাতে সব থেকে বেশি রয়েছে। উড়িষ্যার দিকে প্রচণ্ড তাপপ্রবাহ বইবে যে সম্ভাবনা রয়েছে রবিবারের দিকে, দেখতেই পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা একদিকে তারা বলছেন যে উত্তরাখণ্ডে রয়েছে এবং অরুণাচল প্রদেশে রয়েছে, সঙ্গে তাপপ্রবাহের যে পূর্বাভাস রয়েছে ষোলো তারিখের দিকে অর্থাৎ রবিবারের দিকে, তাতে বলা হয়েছে প্রচণ্ড তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে উড়িষ্যাতে, সঙ্গে আরও বেশ কিছু কিছু জায়গায় চলতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে চলবে, ঝাড়খণ্ডে চলবে, বিদর্ভে চলবে, ছত্তিশগড়ে চলবে, তেলেঙ্গানাতে চলবে। এছাড়া সৌরাষ্ট্র এবং কচ্ছের দিকে প্রচণ্ডভাবে তাপপ্রবাহ দু এক জায়গায় দু এক জায়গায়, অন্যান্য জায়গায় গরম আর্দ্রতাজনিত অস্বস্তি এবং মাঝারি ধরনের তাপপ্রবাহের পূর্বাভাস কিন্তু রয়েছে। এবং রাতের দিকেও প্রচণ্ড গরম পরিস্থিতি থাকছে উড়িষ্যার দিকে, এমনটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। প্রচণ্ড গরম আবহাওয়া থাকার কথা রয়েছে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ রয়েছে এবং সংলগ্ন রাজ্যগুলোর দিকে সেরকম একটা পূর্বাভাস কেরল, মাহে এই সমস্ত জায়গাগুলোতে রয়েছে। এই রয়েছে ষোলো তারিখের আপডেট। সতেরো তারিখেও ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে উড়িষ্যার দিকে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা, সৌরাষ্ট্র কচ্ছর দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সতেরো তারিখেও আবহাওয়াতে ব্যাপক যে পরিবর্তন তেমনটা সম্ভাবনা নেই। আঠারো তারিখে উড়িষ্যাতে প্রচণ্ড তাপপ্রবাহ চলবে, উত্তর ভারত থেকে বৃষ্টি কমবে, পূর্ব ভারতে বৃষ্টি অনেকটা, উত্তর পূর্ব ভারতে বৃষ্টি অনেকটা কমতে পারে। কবে থেকে আবহাওয়ার একটা সাময়িক একটা স্থিতাবস্থা আসতে পারে সেই সম্ভাবনা আমরা দেখার চেষ্টা করব। সেই সম্ভাবনা আসার যে ক্ষেত্র আমরা লক্ষ্য করতে পারছি, মূলত দেখতে পাচ্ছেন সমস্ত জায়গা সবুজ ধরনের হতে পারে, অর্থাৎ কোনো সতর্কবার্তা ওয়ার্নিং নেই, সেটা কুড়ি মার্চ তারিখ থেকে। বৃষ্টির ক্ষেত্রে আমরা দেখার চেষ্টা করব আগামী দিনগুলোতে কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাতে যেটা ম্যাপ থেকে আমরা লক্ষ্য করতে পারছি, বৃষ্টি যে প্রচণ্ড হবে এমনটা সম্ভাবনা নেই। বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহযোগের সঙ্গে দমকা ঝড়ের একটা সম্ভাবনা তো থাকছেই। তবে এখনো পর্যন্ত যা তথ্য রয়েছে, বিশেষ করে ষোলো তারিখ এবং সতেরো তারিখের দিকে সেইভাবে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। আঠারো তারিখেও বৃষ্টি নেই। তবে উত্তর পূর্ব ভারত, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সিকিমে কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে যে বৃষ্টির পূর্বাভাসটা আমরা দেখতে পাচ্ছি সেটা কুড়ি তারিখ থেকে, যেটা গত কয়েকদিন ধরে আপনাদের জানাচ্ছি, বৃহস্পতিবার থেকে বৃষ্টি ঢুকছে। সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি কিছু কিছু জায়গায় বৃষ্টির পূর্বাভাস। এর মধ্যে দেখা যাচ্ছে যেটা বর্ধমান রয়েছে, হুগলি রয়েছে, এদিকে কিছুটা বেশি পরিমাণে দেখা যাচ্ছে, তবে এখনই বলা সম্ভব নয়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা পূর্বাভাস, এটাই আপনাদের জানাতে পারি। দক্ষিণ ঝাড়খণ্ড, এছাড়া ঝাড়খণ্ডের অন্যান্য জায়গাতেও বৃষ্টি হবে। দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোতে বৃষ্টি হবে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে বৃষ্টি হবে। উত্তর বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম রয়েছে। রংপুর রয়েছে, রাজশাহী রয়েছে, সেখানে বৃষ্টির সম্ভাবনা নেই বলা যাবে না, হালকা, খুব হালকা হতে পারে, মেঘলা আকাশ থাকতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টির কোনো খবর কিন্তু নেই, বিশেষ করে কুড়ি তারিখ থেকে। তবে আজকে খবর রয়েছে একুশ তারিখের দিকে বৃষ্টিটা বাড়তে পারে পশ্চিম দিকের জেলাগুলো, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়ার দিকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সারা দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে এমনটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। উড়িষ্যার দিকে বৃষ্টি হবে, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি হবে। একুশ তারিখে বৃষ্টির তীব্রতা কিছুটা বেশি থাকতে পারে।
দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ঢাকা বিভাগের দিকে বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকেও বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে খুব হালকা হালকা বৃষ্টি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, এমনটা তথ্য পাওয়া যাচ্ছে, যদিও আবহাওয়া দপ্তর এখনও সেইভাবে কিছু জানাননি। বাইশ এবং তেইশ তারিখেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা প্রচণ্ড বৃষ্টি নয়, কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনায় মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ হালকা হালকা বৃষ্টি হতে পারে, উত্তর বাংলাদেশে হতে পারে। তেইশ তারিখের দিকেও দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি হবে। আর উত্তর দিকের জায়গাগুলো উত্তর বাংলাদেশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে খুব হালকা কোনো কোনো অংশে হতে পারে। বৃষ্টির সম্ভাবনা কমবে চব্বিশ মার্চ তারিখ থেকে। তাই কুড়ি, একুশ, বাইশ, তেইশ বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পেলাম। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.